শ্বশুরবাড়ি থেকে শুধু আমাকে বের করেই দেয়নি, শ্বশুরবাড়ি থেকে আমাকে রাস্তায় নামিয়ে দিয়েছিল। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার শ্বশুরবাড়ির লোকজনরা আমার সাথে এরকম প্রতারণা করেছে। যদি আমার শ্বশুর শাশুড়ি বেঁচে থাকতো তাহলে হয়তো এমনটা করতে পারতো না, সত্যি এমনটা করতে পারতো না। আমার দেবরেরা আর আমার ননদের আমাকে যেই পরিমাণ আঘাত দিয়ে, যে পরিমাণ টর্চার করে আমাকে প্রতারিত করে বাড়ি থেকে বের করে দিয়েছে, সেই পরিমাণ কষ্ট আমার মনে হয় ওরা যদি পায় ওরা সইতে পারবে না। আমি তো গরিব ঘরের মেয়ে, তাই আমাকে ভালোবাসায় ওদের সমস্যা ছিল, আমার সবকিছুতেই ওদের সমস্যা ছিল। চল নাচতে না জানলে উঠান বাঁকা, কথায় আছে না। সবকিছু মেনে নিয়েও বারবার বাড়ি থেকে বের করে দিয়েছে, বারবার আবার ফিরে গেছি, আবার বের করে দিয়েছে, আবার ফিরে গেছি। এভাবে করে দু তিনবার ফিরে গিয়েছিলাম। সর্বশেষে বাড়িঘর করেছিলাম টাকা খরচ করে। জামাইকে বলেছিলাম, বাড়িঘর করতেছো বুঝে শুনে করো, তোমার ভাইয়েরা আছে, ভাগ নিয়ে গন্ডগোল হবে। কিন্তু আমার জামাই বলল, না না, আমার ভাইরা খুব ভালো, আমার ভাইয়েরা বিয়ে শাদী করবে, বোনের বিয়ে হবে, আমি যৌথভাবে করি ঘর করি। উনি যৌথভাবে বাড়িঘর করার পর কিছুদিন পর আমার দেবরেরা টর্চার শুরু করলো। আমার চলতে দোষ, ফিরতে দোষ, উঠান বাগা, এক পর্যায়ে আমার চরিত্র খারাপ। সবকিছু মিলিয়ে যখন আমার হাজবেন্ড ওদের পাল্লায় পড়ে আমাকে আঘাত দেওয়া শুরু করে, হার্ট করা শুরু করে, তখন আমি বুঝে গেলাম এইখানে আমার আর থাকা হবে না। তখন আমি চলে যেতে চাইলাম, কিন্তু আমার বর আমাকে যেতে দিল না। লাস্ট পর্যায়ে আমার বর বুঝতে পারে আমার বরের ভুল আছে, এখানে আমার কিছু আধ্যাত্মিক ব্যাপার আছে। আমার জন্য কেউ বলে তাবিজ করেছে, কেউ বলে ভূতে ধরেছে, আমি জানি না, এসব আমি বিশ্বাসও করি। এসব নিয়ে না হলে আপনাদের সাথে আরেকদিন গল্প করব, কিন্তু আগে এগুলা বলি। পরে আমি বাড়িঘর করার পরে আমার দেবরেরা যখন আমার বাড়িঘর সবকিছুর প্রতি লোভ ধরলো, তখন ওরা আমাকে চরিত্রের কালি দিয়ে আমাকে বের করে দিবে। আমার জামাই টিকতে না পারলে ওদের নামে রেজিস্ট্রি করে দিয়ে বের হয়ে চলে আসলো। হ্যাঁ, ভাড়া বাড়িতে। আজ আমি পথের ভিখারি, আজ আমি ভূমিহীন, আজ আমার মাথার উপরে কোনো চাল, পায়ের নিচে কোনো মাটি নেই, শুধুমাত্র একমাত্র দেবরদের জন্য। বাড়িঘরগুলো নিয়ে নিল, আমার জামাইকে শুধু জায়গাটার দাম দিল, ইট বালু সিমেন্টের কোনো দাম দিল না। আমার জামাই 1% জায়গা পাবে, সে 1% টাকা দিল, আর কিছুই দিল না। আমার স্বামী নীরবে চলে আসলো। আমি বলছিলাম, কেন তুমি এসব দিয়ে আসতেছো, আমারও তো দরকার, আমি তো তিনটা সন্তান নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবো। আমার বর বলেছিল, চিন্তা করো না, আমি আছি তো, আমি বেঁচে থাকলেও হবে, আমি তুমি রাস্তায় থাকবো তবু আমরা ভালো থাকবো, এদের সাথে থাকলে আমাদের সম্পর্ক শেষ হয়ে যাবে। কারণ আমার দেবরেরা চাইছিল সবসময় আমার জামাই যেন আমাকে ডিভোর্স দিয়ে দেখ। না, আমার জামাই আমাকে ডিভোর্স দিবে না, কারণ আমি তো নোয়াখালীর মেয়ে, আমি এখান থেকে নোয়াখালী চলে গেলে বাচ্চাগুলো আমার জামাইয়ের কাছে থাকবে বগুড়া, সবকিছু মিলিয়ে বাচ্চারা অসহায় হয়ে পড়বে। এত কিছু চিন্তা করে আমার বর আমাকে ডিভোর্স দিতে রাজি হননি এবং আমিও চলে যেতে চাইছিলাম, আমার বর আমাকে আটকাইছে। কিন্তু এখন আমি যে রাস্তায় এসে আজ ভূমিহীন, আজকে ভাড়া থাকি, এত কিছুর পরেও ওদের প্রতি আমার কেন জানি ঘৃণা আসে না, আমার কেন জানি রাগ আসে না, আমার কেন জানি ওদের প্রতি মায়া ভালোবাসা আসে। কারণ আমি জানি রক্তের সম্পর্ক ছিন্নকারী কবিরা গুনাহ। যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে তাদেরকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মাফ করে, কারণ রক্তের সম্পর্ককে আল্লাহ আমাদের কাছে আমানত স্বরূপ পাঠাইছে। কিন্তু আমি যখন ওদেরকে ভালোবাসা দেখাতে চাই, ওরা মনে করে আমি প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, ওদেরকে আমি ক্ষতি করব, সেটা চিন্তা ভাবনা করে ওরা আমাকে এত পরিমাণে ইগনোর করে আর এত অপমান করে, তা আমি এজন্য দূরে সরে থাকি। আমার দেবর আমাকে এত আঘাত করার পরেও আমার সন্তানদেরকে নিয়ে যখন আমি রাস্তা দিয়ে পার হই, তখন আমার সন্তানদেরকে আমি আমার দেবরের দিকে একটু বাঁকা করে ছেড়ে দেই যে সন্তানেরা চাচার ভালোবাসা পাক, চাচাও সন্তানদেরকে দেখ। আমার শুধু ছেলেটাকেই আদর করে, আমার মেয়েটাকে ছুঁয়াও দেখে, কারণ আমার দেবর ওই একটাই কথা বলে, আমার চরিত্র, হ্যাঁ, আমার চরিত্র খারাপ। যে চরিত্র খারাপের আখ্যা দিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, সে চরিত্র খারাপের আখ্যা ওর মাথায় আষ্টে পৃষ্ঠে লেগে আছে। কারণ একমাত্র অন্ধবিশ্বাস, কান কথা, ও আমাকে বুঝলোই না। আমার খুব ইচ্ছা ও এই জীবনে না বুঝলেও ওই জীবনে হলেও যেন বোঝে, ওই দুনিয়াতে গিয়ে হলেও বোঝে যেন ও ভুল করেছে, ও আমার সাথে অন্যায় করেছে, ও আমার সবকিছু কেড়ে নিয়েছে, সম্পর্ক কেড়ে নিয়েছে, সম্পদ কেড়ে নিয়েছে, ও আমার সম্মান কেড়ে নিয়েছে, সব কিছুই কেড়ে নিয়েছে। সম্পর্কের কখনো চাইলে হয়তো টাকা পয়সা পাবো, কিন্তু সম্পর্ক সে তো আর ফিরে পাবো না। জানেন, আমার একসাথে থাকার বড্ড লোভ ছিল, আকাঙ্ক্ষা ছিল। সবসময় আমি ননদকে বলতাম, আমার দেবররা যখন বিয়ে করবে আমি আমার দেবরের বউদের সাথে খুব মিলেমিশে থাকবো। আল্লাহ আমার রিজিকে যা রাখেনি, আমি চায়ের সুখ পাইনি। চাইছিলাম থাকতে, কিন্তু থাকতে আমি পারিনি। যাই হোক, আমার কথাগুলো যদি আপনাদের কারো খারাপ লেগে থাকে, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে এক লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব তো পেতেই পারি, তাই না? আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনারা সাহায্য করলে হয়তো আমি আমার মাথা গোঁজার মতো অন্তত মাথার উপর একটা চাল কিংবা পায়ের নিচের একটা মাটি জোগাড় করতে পারবো ইনশাল্লাহ, যদি আপনারা চান। সেজন্য আমি আপনাদের কাছে সাহায্য চাই, টাকা পয়সা দিয়ে না, আমার একটু পাশে থেকে আমার ভিডিওগুলো দেখে আমাকে সাহায্য করেন আপনারা সবাই, প্লিজ। ভাই ও বোনেরা, সবার কাছে বলতেছি, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, কারণ আমি যেন ভালো থাকি এবং আপনাদের সাথে ভিডিও দিতে পারি।